এক চামচ দুধের মধ্যে এই জিনিসটা মিশিয়ে দেখেছো কখনো যে কী পরিবর্তন হতে পারে? অন্য কিছুর ক্ষেত্রে পরিবর্তন নয়, নিজের স্কিনের ক্ষেত্রে কেমন পরিবর্তন আসতে পারে খেয়াল করেছো? একবার খেয়াল করে দেখবে। আমরা প্রত্যেকে আমাদের গায়ের রং যেমনই হোক না কেন, হতে পারি আমরা কালো, হতে পারি আমরা ফর্সা, স্কিন কেয়ার করতে কিন্তু আমরা সবাই ভালোবাসি। সেটা শীতকালের ক্ষেত্রেই বলো আর গরমকালের ক্ষেত্রেই বলো। আরও অনেক গল্প করব, তার আগে দেখো এই যে দুধটা ছিল গতকালকের, সেই গতকালের দুধটাতে কেমন পরিমাণে সর পড়েছে আর পুরো মাখন পড়ে গেছে জানো। এটা হাতে করে তুলে একটা কাপে রাখছি। এই দুধ এবং দুধের সর দিয়ে আজকে এমন একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব যেটার ব্যবহার করলে তোমরা কিন্তু হাতে নাতে ফল পাবে। ওদিকে দুধের থেকে মাখনটা তুলে নিয়ে বাদবাকি দুধটুকুতে দুধ চা বসিয়ে দিয়েছি। দিয়েছি একটু আদা আর দিলাম একটু তেজপাতা। দাঁড়াও, গল্প তোমাদের সাথে তো অনেক করব, তার আগে নিজের পরিচয়টা দিতেই তো আজকে ভুলে গেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Rimi-sujit couple vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আমরা প্রতিদিনই আমাদের দৈনন্দিন কাজকর্ম এই প্ল্যাটফর্মে শেয়ার করে থাকি, তবে আজকে আমি ভেবেছি আমার দৈনন্দিন কাজকর্মের সাথে সাথেও আমার উইন্টার স্পেশাল স্কিন কেয়ার রুটিনটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। চারিদিকে প্রচণ্ড পরিমাণে শীতের আমেজ, তার সাথে নতুন বছরের আমেজ, আর তার সাথে সাথে রয়েছে কি বলো তো, রুক্ষ ত্বক, তারপর ঠোঁট ফাটার সমস্যা। শীতে আমরা আনন্দ করি ঠিকই, কিন্তু এই সমস্ত জিনিসগুলো আমাদের কিন্তু বেশ কষ্ট দেয়। অন্তত আমাকে তো কষ্ট দেয়, আর কাকে কি দেয় আমি জানি না। তবে হ্যাঁ, সব সময় যে এগুলো প্রতিকারের ক্ষেত্রে আমাদের কেমিক্যাল জাতীয় জিনিসই ইউজ করতে হবে তা নয়, ঘরোয়া কিছু উপাদানের মাধ্যমেও আমরা কিন্তু আমাদের ত্বকের যত্ন নিতে পারি।
বাবা, বাবা ওঠো, সাড়ে আটটা বাজছে। শানু, ও শানু, শানু আর কত ঘুমাবে? বাবা ওঠো, সোনা, ও সোনা, সাড়ে আটটা বাজছে যে। বাবা, বাবা ওঠো, সাড়ে আটটা বাজে সকাল। ও শানু, শানু,
যাই হোক, ঘড়ির কাঁটায় সাড়ে আটটা পার করে গেছে। ওদিকে সোনাকে ডাকলাম, তোমরা দেখলে সোনা উঠলো না, ঘরটা ঝাড় দেওয়া বাকি ছিল, সেই জন্য বাসি ঘরটা এখন পরিষ্কার করে নিচ্ছি। গতকাল রাত্রে আমার সোনার যে খেলনা টিয়া পাখিটা ছিল, সেই টিয়া পাখিটাকে ছিঁড়ে টিড়ে আমার ছেলে একাকার করে দিয়েছে, আর ওর পালকগুলো সমস্ত ঘরে ছিটিয়েছিল। ওদিকে ঘর ঝাড় দেওয়ার পরে তাকিয়ে দেখছি সূর্য মামা উঁকি মারছে নটার দিকটাতে। এখন প্রচণ্ড ঠান্ডা তো, সেই জন্য সূর্যটাও ঠিকঠাক উঠতে পারছে না। আর এই যে দেখো, এদিকে হচ্ছে আমার মা যে পুঁই মুচুরি সবজিটা বসিয়েছিল, পুঁই মুচুরি চচ্চড়ি বানাচ্ছে, সেটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছিল। ওদিকে মা পুঁই মুচুরি চচ্চড়ি নামিয়ে তারপরে এই যে মাছ ভাজা করছে। আজকেও পাড়ায় সে চালানি রুই এসেছিলো, সেটাই নিতে হয়েছে। আসলে সকালবেলা বাজারে যাওয়ার মতো কেউ নেই, সেই জন্য সকালবেলা বাজার থেকে আমাদের মাছটা আনা হয় না। যতটা যা পাওয়া যায় এই পাড়ার উপরেই পাওয়া যায়। আমার ছেলেকে প্রতিদিনই চালানি মাছ খাওয়াতে আমারও খুব একটা ভালো লাগে না, তবে কিছু করার নেই জানো। ওই যে দেখো আমার সোনা কিন্তু উঠে পড়েছে, আর ওর দিদার সাথে কি করছে, দুষ্টুমি করছে। তবে কি বলো তো, এই বাড়িতে অনেক দিন হলো এসেছি, এই রান্নাবান্নাটাকে আমি খুবই মিস করছি। আমি ও বাড়িতে যেমন পারি একার মতো যেটুকু যা পারি রান্না টান্না করি, সময়গুলো বেশ কিন্তু কষ্টের মধ্যে হলেও কেটে যায়। আর এখানে না সময়টা ঠিক মতো কাটতেই চায় না। আর এই যে আমার প্রতিদিনের কাজ, এই প্রতিদিনের একঘেয়ে কাজগুলোকেও না তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে না। আমার সবসময় মনে হয় যে আমার এই একঘেয়েমি কাজগুলো দেখতে দেখতে তোমরা মনে হয় বোরিং হয়ে যাচ্ছ। তোমাদের সাথে সেই জন্য আজকে বিছানা গোছানোর ভিডিওটা আমি শেয়ার করিনি। ওদিকে জানালাটা বন্ধ ছিল, সেই জানালাটা খুলে নিলাম। শীতকালে তো কী হয় বলো তো, ঘরটার জানালাটা না খুললেও ঘরটা একদম অন্ধকার হয়ে থাকে আর পুরো যেন বরফ পড়ার মতন লাগে ঘরে। সেই জন্য ঘরের দরজা জানালাগুলোকে একটু খোলা রেখে দিই। ওদিক থেকে ঘরটর গুছিয়ে সোজা বাইরে চলে এলাম। আর এই যে দেখো, আমার মা যে বাটা মশলাগুলো বেটে রেখেছিল শিলপাটায়, সেগুলো দিয়ে মাছের ঝোলটাকে সবেমাত্র কষিয়ে নিচ্ছে। ওদিকে রান্নাবান্না কিন্তু হয়েই গেছে, কারণ কি মাঝে অনেকটা সময় গ্যাপ গেছে। আর এই যে এখন হচ্ছে এক ধামা এবং এক হাঁড়ি জল এখানে গরম করতে দেওয়া হয়েছে। বাবা আসবে স্নান করতে, বাবা স্নান করবে, বাদবাকি জলটুকু থাকবে, সেই জলটুকুতে আমরা স্নান করে নেব। সময় হয়েছে এখন খেতে বসার। এই যে আজকে পুঁইমুচুরির চচ্চড়ি হয়েছিল, ওই যে এটা মাছের ঝোল, আর এটা হচ্ছে মাংস। গতকাল আমার বোনের বাড়ি মাংস রান্না হয়েছিল, সেই মাংসটাই বোন দিয়ে গেছিলো রাত্রে। তো রাত্রে যখন বোন মাংস দিয়ে গেছিলো তখন আমাদের সববার খাওয়া হয়ে গিয়েছিলো, সেই জন্য মাংসটা রেখে দেওয়া হয়েছিল, সেটা আজকে সকালে খাচ্ছি। চলো ওদিকে আমার সোনা খেলা করছে, আর এই সুযোগে বানিয়ে নিই সেই জিনিসটি যেটি শীতকালে আমাদের ত্বককে রাখবে উজ্জ্বল, নরম, ঝকঝকে এবং তার সাথে বাঁচাবে কিন্তু ফাটার হাত থেকেও।
এই যে দেখো, এখানে কিন্তু আমি সেই দুধের সরটাকে আর একটু মাখন যেটা ছিল সেটাকে তুলে নিয়েছি। এখানে নিয়েছি চালের গুঁড়ো, ডালের গুঁড়ো আর নিয়েছি বাদাম গুঁড়ো। একসাথে সমস্ত কিছু এখানে গুঁড়ো করা ছিল। আসলে আমার ছেলের জন্য যে হোমমেড সেরেলাকটা বানিয়েছিলাম, সমস্ত প্রকার চাল, ডাল, তারপর হ্যাঁ ওর মধ্যে কিন্তু ফল সমেতও রয়েছে সেই গুঁড়োটাকে। তোমরা চাইলে শুধুমাত্র চাল এবং মুসুর ডাল গুঁড়ো করে নিতে পারো। ওদিকে দিয়ে দিয়েছি এক চিমটে হলুদ আর তার সাথে দিয়ে নিলাম হচ্ছে অ্যালোভেরা জেল। এবার দেখো ওটাকে কিন্তু ভালো করে মিক্স করে নিয়েছি। সমস্তটাই ক্যামেরায় দেখানো সম্ভব নয়, মিক্স করতে তোমরা কিন্তু সবাই জানো। ওদিকে ঘরে চলে এলাম, এসে এখানে নিয়ে নিলাম তিন চামচ দুধ। এটাকে ভালো করে এবার মিশিয়ে নেব। দেখো সমস্ত উপকরণগুলিকে মেশানোর পর দেখো এরকম টাইপের দেখতে হয়েছে ফেস প্যাকটা। এটা অ্যাকচুয়ালি একটা ফেস প্যাক, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তবে হ্যাঁ, এটা ব্যবহার করার আগে তোমরা চাইলে শুধু জল দিয়েও মুখটা একবার ধুয়ে নিতে পারো, অথবা হচ্ছে ফেস ওয়াশ দিয়েও মুখটা ক্লিন করে নিতে পারো। তবে আমি এখানে মুখটা কিন্তু ধুয়ে নিইনি, আমি ডাইরেক্ট অ্যাপ্লাই করে নিয়েছি। এক্ষেত্রে বলে রাখি, তোমাদের এখানে প্রশ্ন জাগতেই পারে যে এটা ব্যবহার করার সাথে সাথেই কি আমরা একদম উজ্জ্বল হয়ে যাব কিংবা আমাদের স্কিন টোন কি চেঞ্জ হয়ে যাবে? সেক্ষেত্রে আমি সত্যি কথাই বলবো যে না, ঘরোয়া জিনিস একদিন ব্যবহার করে কখনোই ফলাফল পাওয়া যায় না। সেটাকে পরপর সাত দিন দশ দিন, খুব ভালো হলে তিন দিনেও কিন্তু রেজাল্টটা বোঝা যায়। সেক্ষেত্রে তোমরা কতদিন অ্যাপ্লাই করতে পারবে সম্পূর্ণটাই তোমাদের উপরে নির্ভর করবে। আর হ্যাঁ, তোমরা যদি চাও এই জিনিসটিকে একসাথে অনেকটা বানিয়ে যাদের যাদের ফ্রিজ আছে ফ্রিজে কিন্তু রেখে প্রতিদিন ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে আমাদের কিন্তু ফ্রিজ নেই, সেই জন্য আমরা কিন্তু এটাকে প্রতিদিনেরটা প্রতিদিন বানিয়ে রাখি। আর ইতিমুহূর্তে দেখো স্নান করে শুধুমাত্র একটা ময়শ্চারাইজার ইউজ করে তারপর তোমাদের সামনে এসেছি। হ্যাঁ, আমার মুখে কিন্তু বেশ কয়েকটা ব্রণ আছে আর ব্রণগুলোর একটু আধটু দাগ আছে, তার মধ্যেও দেখো তো একটু হলেও আমার মুখটাতে গ্লো আছে কি না, এটা কিন্তু তোমরা দেখেই বলবে, আমি বলবো না। ওদিক থেকে আমার বর থাকলে কি বলতো বলো তো? আমার বর থাকলে বলতো কি, তোমার ওই গালের ছটায় আমি চোখ মুখে অন্ধকার দেখছি। ওটা ইয়ার্কি মেরে বলতো, বাবা সত্যি নয় গো। যাই হোক, তবে একটা কথা বলতে পারি, তোমরা এই জিনিসটা বাড়িতে তৈরি করে ব্যবহার করবে, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট কিন্তু পাবেই। বিশ্বাস করে দেখো আমাকে একটু। তোমাদের সাথে গল্প করতে করতে ঘড়ির কাঁটায় প্রায় পাঁচটা বাজতে গেছে। এখানে সোনার জন্য একটু দুধ গরম করে নিচ্ছি, সোনাকে খাইয়ে দাইয়ে তারপরে এই যে রেডি হয়ে সোজা বেরিয়ে পড়েছি। কোথায় যাব সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই, তার আগে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, একটা লাইকও কিন্তু করে দিও। আর প্রতিদিনের মতোই আমার সমস্ত পুরানো বন্ধুরা যারা প্রথম থেকে আমার সাথে আছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একটা মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এসেছিলাম একটু পার্কে, ওদিকে অমৃতাদিও এসেছিলো আজকে। অমৃতাদির সাথে দেখা করা আর পার্কে আসা দুটোই একসাথে হয়ে গেল। ওই যে বাচ্চাটা দেখলে ওটা হচ্ছে অমৃতাদির মেয়ে। অমৃতাদির মেয়ে এবং আমার ছেলে দুজনা মিলে একসাথে কত সুন্দর খেলা করছে। আমরা একটু আধটু গল্প করেছি ওই কলেজ মাঠে বসে। চলো আমার আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার সাথে থেকো আর পাশে থেকো। আজ আসি, টাটা।